তো আলুর দাম বেশি, এই জন্য একটু তারা অসন্তুষ্ট আছে বর্তমানে। মহান শীত পড়ছে, এখন সবজির দাম কমতে, সবজির দাম কমতেই আছে। 3-4 দিন আগে যা সবজি যা বাজার আছিল এর থেকে অনেকটা কমে গেছে, সামনে আরো কমবো। আলুর দামটা একটু বেশি। আলু খুচরা বাজার 75 টাকা কেজি, 80 টাকা কেজি। প্রাইস 150, দেশি প্রাইস পাবনা যেটা 150। রসুন 130-40, আদা 280 টাকা, কচুরমুখী 80 টাকা কেজি। ধন্যবাদ একবার সস্তা হয়ে গেছে। ধন্যবাদ এখন মাত্র কেজি হয়ে যায় 80 টাকা, 100 টাকা, 120 টাকা। তারপরে ভেন্ডি হয়ে যায় আপনার 80 টাকা। মটর কেজি হয়ে যায় আপনার 150 টাকা। কাঁচামরিচের কেজি হয়ে যায় আপনার 60 টাকা কেজি। পেঁপে 50, বাঁধাকপি 60, তাল বেগুন 140, করলা 100, তারপরে মূলা 80 টাকা, তারপরে সিম 100 টাকা, তারপরে থেকে এই ফালা দিতেছে, তারপরে থেকে শসা কেজি 80 টাকা, বোম্বাই মরিচ এক পিস 10 টাকা, চাল কুমড় একটা 70 টাকা, দেশি গাবের কেজি হয়েছে আপনার 400 টাকা, সবুজটা কেজি হয়েছে 350, হলুদ হচ্ছে 400, একই দাম। লেবুর হালি হয়েছে আপনার 40, লেটুস পাতা পিস গাছ 30 টাকা। বেগুন হয়েছে আপনার ওই বেগুন হচ্ছে 80 টাকা কেজি, বাঁধাকপি একটা 70 টাকা, বেগুন হয়েছে 80 টাকা, ফুলকপি হয়েছে 50, 60, 60 বড়টা, ছোটটা 50। তারপরে পটল এক কেজি হয়েছে আপনার 80 টাকা। তারপরে থেকে আপনার টমেটো 150, গাজরের কেজি হয়ে থাকে আপনার 160, চিচিঙ্গার কেজি হয়ে থাকে আপনার 70, মিষ্টি কুমড়ার কেজি হয়ে থাকে আপনার 70, 60। তারপরে থেকে নতুন আলুর কেজি হয়ে থাকে আপনার 140, আলু হয়ে থাকে আপনার লালটা হয়ে থাকে আপনার 85 টাকা, ডায়মন্ড আলু হয়ে থাকে আপনার 80 টাকা কেজি, লাল আলু আছে 80 টাকা কেজি, জামালু 90 টাকা কেজি, 90, 70 টাকা, 60 টাকা, যে কোনো সবজি পাওয়া যাইতেছে। খালি বেগুনটা আলুটা একটু দাম বেশি।